বাঙালির খুব পছন্দের পদ হলো বাসন্তী পোলাও আর মটন কষা। বাড়িতে ছুটির দিন বা কোনো অনুষ্ঠান হলে আমরা সাধারণত এই দুই পদ বানিয়ে থাকি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে ঘরোয়া উপকরণ দিয়ে খুব সাধারণভাবে চটজলদি এই দুটো রেসিপি বানাই। প্রথমে আমি সাতশো গ্রাম মতো মটন নিয়ে তাতে তিন চামচ আদা বাটা, পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ি, তিন চার চামচ মতো টক দই, এক চামচ ধনে জিরে গুঁড়ো আর দু চামচ ভাজা মশলা দিয়ে দিলাম। গোটা ধনে জিরে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম। আর দিলাম পাঁচ ছ চামচ মতো সর্ষের তেল। সমস্ত উপকরণ মাংসের সাথে ভালো করে মাখিয়ে ঢাকনা চাপা দিয়ে ঘন্টাখানেক মতো রেখে দিয়েছিলাম। অন্যদিকে আমি পোলাও বানানোর জন্য পাঁচশো গ্রাম মতো গোবিন্দভোগ চাল নিয়েছিলাম। চালটা আমি আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে শুকিয়ে রেখেছিলাম। চালটায় এক চামচ করে নুন, হলুদ, আদা বাটা, ঘি নিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। আপনাদের হাতে সময় কম থাকলে সঙ্গে সঙ্গে ধুয়েও করা যেতে পারে। কড়াইয়ে তিন চার চামচ পরিমাণ ঘি গরম করে প্রথমে কাজু ভালো করে ভেজে তারপর কিশমিশ দিয়ে আবারও ভালো করে ভেজে তুলে নিলাম। এরপর কড়াইয়ে দিলাম গোটা গরম মশলা আর তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম মাখিয়ে রাখা চালটা। চালটা দেওয়ার পর আঁচটা মিডিয়াম টু লোতে রেখে চালটা নাড়াচাড়া করতে শুরু করলাম। চালটা একটু সময় নিয়ে ভাজতে হবে। আঁচ খুব বেশি হাইতে রাখলে হবে না, এতে চালটা পুড়ে যেতে পারে। ভাজতে ভাজতে চালের কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে। যখন চালটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে তখন বুঝে নিতে হবে ভাজাটা কমপ্লিট হয়ে এসেছে। তখন আমি গরম জল যোগ করলাম। এখানে জলের পরিমাণটা খুব গুরুত্বপূর্ণ। ঠিক যে কাপের যতটা পরিমাণ চাল নিয়েছিলাম সেই একই কাপের ঠিক তার ডবল পরিমাণ জল নিতে হবে। আঁচটা মিডিয়াম টু লোতে রেখেই ঢাকনা চাপা দিয়ে পনেরো মিনিট মতো ফুটতে দিলাম। পনেরো মিনিট পর ঢাকনা খুলে দেখে নিলাম চালটা মোটামুটি এইট্টি পারসেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে।
এবার পোলাওটা মিষ্টি হওয়ার জন্য চিনি যোগ করলাম। আমি এখানে দু কাপ চাল নিয়েছিলাম, তাই ওই একই কাপের অর্ধেক কাপ চিনি নিলাম। দিয়ে দিলাম ভেজে রাখা কাজু কিশমিশগুলো। ভালো করে মিশিয়ে আঁচটা একেবারে লোতে করে ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট মতো স্টিমে রাখলাম চিনির রসটা টেনে নেওয়ার জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দু চামচ গোলাপ জল যোগ করে ভালো করে পোলাওয়ের সাথে মিশিয়ে আঁচ বন্ধ করে পোলাওটা স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। গোলাপ জলটা সম্পূর্ণ অপশনাল, আমার বাড়িতে ছিল তাই ফ্লেভারের জন্য সামান্য দিলাম, আপনারা চাইলে না দিতেও পারেন। এবার আমি মাংসটা তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ে সর্ষের তেলে বড় সাইজের কয়েক টুকরো আলু ভালো করে ভেজে তুলে নিলাম। ওই তেলেই সামান্য গোটা গরম মশলা আর দুটো তেজপাতা ফোড়নে দিয়ে দিয়ে দিলাম তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজতে ভাজতে এক চামচ চিনি আর নুন দিয়ে দিলাম, এতে মাংসের কালারটা ভালো আসে। পেঁয়াজে বাদামি রং ধরলে দিয়ে দিলাম দুটো টমেটোর কুচি। টমেটো পেঁয়াজের সাথে ভাজতে ভাজতে যখন একটু নরম হয়ে আসবে দিয়ে দিলাম দু চামচ আদা রসুন বাটা। রসুন বাটাটা দেবার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা মাংসটা। মটনটা দেবার পর ভালো করে কষতে শুরু করলাম। মাংস মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কষতে কষতে আমি মটনটা যে পাত্রে ম্যারিনেট করে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম, কারণ পাত্রটা একটু বেশি পরিমাণ মশলা লেগেছিল। মটনটা মিডিয়াম আঁচে রেখে ঢাকনা চাপা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মাংস বা মশলা কোনোটারই কাঁচা গন্ধ না থাকে। মাংসে নুন, মশলা, দই দেওয়ার কারণে মাংস থেকে যে জলটা বেরোবে সেটা পুরোটাই ঢাকনা চাপা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে।
কষানোর মাঝে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। মটন কিন্তু ঢিমে আঁচে ঢাকনা চাপা দিয়ে ভালো করে কষিয়ে রান্না করলে টেস্ট বেশি হয়, আবার সিদ্ধও হয় খুব ভালো। কষতে কষতে মাংসের জলটা যখন পুরোটা শুকিয়ে যাবে, মাংস থেকে যখন তেল ছাড়তে শুরু করবে, তখন কিছুটা গরম জল যোগ করব। যেহেতু মটন আমরা একটু বেশি নরম খেতেই ভালোবাসি, তাই জল যোগ করার পর পুরো ঝোলটা প্রেশার কুকারে দিয়ে মিডিয়াম আঁচে চারটে সিটি দিয়ে নেব। এখানে গোটা গরম মশলা দিয়েছি, কোনো রকম গরম মশলার গুঁড়ো ব্যবহার করিনি। আমি সবসময়ই রান্নায় একদম সাধারণ ঘরোয়া উপকরণ ব্যবহার করতেই বেশি ভালোবাসি। আমার দুটো রান্নাই কমপ্লিট। সার্ভ করার আগে পোলাওয়ের ঢাকনা খুলে দেখে নিলাম, পোলাও একদম ঝরঝরে এবং সুন্দর একটা কালার চলে এসেছে। ওদিকে মটনটাও খুলে গেছে। একটা অর্ধেক পাতিলেবুর রস দিয়ে দিলাম, এতে করে মটনের টেস্টটা বাড়বে। পাতিলেবুর রসটা ভালোভাবে মিশিয়ে নিলাম। মটনের এই পর্যায়েও আমি কোনো রকম ঘি বা গরম মশলার গুঁড়ো ব্যবহার করছি না। তৈরি হয়ে গেল একদম ঘরোয়া উপকরণে মটন আর বাসন্তী পোলাও।